রহমান রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটা কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, বেবি শাড়ি। যে শাড়িটা থাকবে একদম রেডিমেড, একদম রেডি করা একটা শাড়ি এবং ব্লাউজ পিস সহ খুবই কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন বেবিদের জন্য। দেখেন ব্লাউজটা থাকবে খুবই গর্জিয়াসভাবে কাজ করা। ব্লাউজের ব্যাক সাইডের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। কয়েকটা কালার পেয়ে যাবেন এবং সাইজ পেয়ে যাবেন এগুলোর দুই থেকে তিন বছর এবং একদম দশ বছর পর্যন্ত কিন্তু আপনারা সাইজটা পেয়ে যাবেন। এটা থাকবে কিন্তু আঁচল, আঁচলের ডিজাইনটা যে দেখেন থাকবে শাড়ির আঁচলের ডিজাইনটা এবং ব্লাউজের ডিজাইনটা এভাবে কন্ট্রাস্টের ভিতরে করা থাকবে। খুবই অসাধারণ শাড়িগুলো। আজকের যে শাড়িটা আপনি নেবেন মাত্র একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখেন, আমি রেটটা আপনাদের বলে দিব। অসাধারণ কিন্তু রেড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, প্লাস পাড়ের ভিতরে খুবই খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো। এবং ব্লাউজ পিসটা দেখেন, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এবং রেডি শাড়ি নর্মালি কেউ কিন্তু ভিতরে ইনার দেয় না, আমরা কিন্তু ইনার সহকারে এই যে ভিতরে কিন্তু ইনারটা, ইনারের কাজটাও থাকবে। ইনারটা থাকবে একদম সফট, জানি বাচ্চা আমাদের সোনামণিরা জানি পরে আরাম পায়, যার এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমরা এভাবে প্রতিটা শাড়ি রেডি করেছি। খুবই কোয়ালিটিফুল। এবং কুচিগুলো দেখেন, এটা টিয়া কালারের ভিতরে পেয়ে যাবেন। এবং ব্লাউজের কন্ট্রাস্টটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে কিন্তু এটা। এটা থাকবে ব্লাউজের কন্ট্রাস্টটা, উপরের বুকের কাজটা থাকবে এরকম। এবং ব্যাক সাইডেও কিন্তু এভাবে সুন্দরভাবে আমরা দড়ির একটা ব্যবস্থা করে দিচ্ছি। মানে একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম ডিপ জামের ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন। এটা থাকবে ব্লাউজের ডিজাইন। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ, একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন এবং রেডি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ কিন্তু। এতে ব্যাক সাইডের কাজটা দেখেন ব্লাউজের, খুবই সুন্দর কিন্তু এই শাড়ি। যার যেটা চয়েস হবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মোস্ট ভাইরাল জাপানি সিল্কের ভিতরে। ব্লাউজের ডিজাইন থাকবে এটা। এটা কিন্তু তিন বছর সাইজের, তিন বছর সাইজের একটা বেবি শাড়ি, খুবই অসাধারণ কিন্তু। এবং জাপানি সিল্ক আপনারা জানেন খুবই গ্লেজি একটা কালেকশন। দেখেন কতটা গ্লেজি এটা, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আরও অনেকগুলো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে পেয়ে যাবেন সোনামণিদের জন্য খুবই সুন্দর একটা শাড়ি। এই যে কুচির ডিজাইনটা থাকবে এভাবে, কুচিটা করা থাকবে এবং আঁচলের ডিজাইনটাও কিন্তু এভাবে চলে আসবে। এটার ভিতরে কিন্তু কয়েকটা সাইজ আপনারা পেয়ে যাবেন, একদম দু থেকে তিন বছর থেকে একদম দশ বছর পর্যন্ত কিন্তু সাইজটা পেয়ে যাবেন। এটা থাকবে ব্লাউজ পিসটা, হাতে এভাবে কুচি করা থাকবে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট এগুলো।
মাশাআল্লাহ, এটা থাকবে ব্লাউজ পিসটা, যোগপাড়ের ডিজাইনটা দেখেন, এটা থাকবে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে কুচি কাজ করা থাকবে, হাতেও কুচি কাজ করা থাকবে। এবং শাড়িটা দেখেন, এখানে কিন্তু প্রতিটা শাড়িতে কিন্তু এভাবে ছোট বড় করে পরার জন্য কিন্তু ফিতার একটা ই করা আছে এবং কুচির ডিজাইনটা থাকবে এভাবে। এবং এটা থাকবে পুরো শাড়ির আঁচলের ডিজাইনটা, আঁচলটা কিন্তু এটা চলে যাবে বেবি শাড়িদের, বেবিদের জন্য। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের এই শাড়িটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর একটা রেডি শাড়ি কিন্তু এটা জাপানি সিল্কের ভিতরে থাকবে বেবিদের জন্য। অসাধারণ কিন্তু আমাদের সোনামণিদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন জাপানি সিল্কের ভিতরে থাকবে। এটা থাকবে কুচির শাড়ির ডিজাইনটা, রেডি শাড়ি কিন্তু এগুলো প্রতিটাই, যেগুলো শাড়ি দেখালাম প্রতিটাই রেডি শাড়ি। এখানে ফিতার ব্যবস্থা আছে, বড় ছোট করে নেওয়া যাবে। এটা ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, ব্লাউজের গলার কাজটা এবং হাতে কিন্তু খুব সুন্দরভাবে ইউনিকভাবে কুচি কাজ করা থাকবে এবং এটা থাকবে আঁচলের ডিজাইন, খুবই সুন্দর। প্রতিটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার সোনামণির জন্য এই শাড়িটা কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন, ঢাকা কিংবা ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্যটা ডেলিভারি ম্যানকে দিতে হবে। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা পেয়ে যাবেন ব্লাউজ পিসটা খুবই ইউনিক, প্রতিটা ব্লাউজ পিস কিন্তু ইউনিক এবং প্রতিটা কালেকশন থাকবে ইউনিকের ভিতরে। মাশাআল্লাহ, এটা পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন Dhaka New Market, Dhanmondi, Eastern Mallika, level six, shop number seventy one, একাত্তর নম্বর শপে আসলে সরাসরি এসে কিন্তু আপনারা এই শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের কাছে থ্রি পিস শাড়ি এবং লেহেঙ্গা সব রকমের আইটেমগুলো কিন্তু আমাদের এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো আমি বলবো আপনারা সরাসরি শপে আসেন, দেখেন এবং নিয়ে যান। এই শাড়িগুলো কিন্তু আপনারা একদম ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একদম রেডি একটা শাড়ি এবং ব্লাউজ পিস সহ বেবি শাড়ি। বয়সটা হবে দুই থেকে একদম দশ বছর, দশ বছর পর্যন্ত কিন্তু শাড়িগুলো আমরা রেডি করে দিতে পারবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।